আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমি আজকে আপনাদের মাঝে যে তাবিজটি উন্মুক্ত করে দিচ্ছি, তাবিজটা প্রাচীনকাল থেকে এটা পরীক্ষিত এবং এটার সাথে সাথে প্রমাণ। এই এই তাবিজতে কাজ করলে বেওয়াজ আপনারা সাথে সাথে তার প্রমাণ পাবেন বা রেজাল্ট পাবেন, এতে কোনো সন্দেহ নাই। তা আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি সাথে সাথে পরীক্ষিত একটি নকশা দেন, তবে দেখেন আমি আপনাদের মাঝে যে নকশাটা উন্মুক্ত করে দিচ্ছি, তবে এই দেখেন এটা সাথে সাথে প্রমাণ। আপনারা সুন্দর কায়দায় দেখেন, দেখে নিজের কাজ নিজে করুন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়ি আসার ঠিকানা আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ এবং আমার আমার mobile number zero one nine seven eight পঁয়তাল্লিশ নব্বই পঁচাশি, zero one nine seven eight পঁয়তাল্লিশ নব্বই পঁচাশি। এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বা আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় আমার কাছে কল করবেন, আমি আপনাদের বুঝাই দেবো যে এই কাজটা কীভাবে করতে হয়। আপনারা আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় আপনাকে আপনারা ফোন করবেন, আমি আপনাদের বুঝাই দেবো। তারপরও একটু নিয়ম বলে দিই আপনাদের। এই যে নিয়ম আমি বলতেছি, আর আপনারা নিয়ম সহ কাজ করবেন। নকশাটি মেসকো নকশাটি মেসকো জাফরান দ্বারা সাদা কাগজে অঙ্কন করিবে অঙ্কন করিবে। কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ব্যক্তির চলা ফেরার রাস্তায় দাফন করিবে। যখন কাঙ্ক্ষিত ব্যক্তি ওই তাবিজের উপর দিয়া হাঁটিয়া যাইবে, সাথে সাথে বশী বশীভূত হবে। এই নকশাটি এই নকশাটি কোনো ভুল নাই।
নকশাটির নিচে দুই ব্যক্তির নাম ও তাদের মাতা নাম লিখে লিখতে হবে। এটা অতি পরীক্ষিত, আপনারা করে দেখুন। যদি সাথে সাথে এর সাথে সাথে এর রেজাল্ট যদি না পান আমাকে কমেন্টে জানাবেন এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই এই নকশা দিয়ে কাজ করার সময় গুরুর গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।